আপনাদের এমএলএ এসেছিল জেলা পরিষদ এসেছিল ইনাদেরকেই বলতাম সুযোগটা মিলেন এবার ওনাদের ব্যাপারেই বলবো দু মিনিট থামেন খান ওমার আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিম তিনি এদিকে দেখেন রাতের বেলায় হিসাব করছে হিসাব কি করছে এদিকে দেখেন সরকারি ঘর কে কটা পাবে কটা পায়খানা পাবে কোথা কোথা দান করতে হবে সরকারি মাল হিসাব করছে রাতের বেলায় কখন করছে বললাম ছিল ছিল না তো আলহামদুলিল্লাহ আমাদের পরিচিত মানুষ যে তো কথা আমি আগে তো আলা জ্বালিয়েছে লণ্ঠন আমার দিকে দেখুন লন্ঠন তো কেরেসিন তেল দিয়ে জ্বলছে কথা বুঝেন আর এই বাইরের কোনো একটা লোক উমারের কাছে এসেছে দেখা করার জন্য কারণ অনেক ভালো মানুষ নাম তো অনেক শুনেছি উমার কেরেসিন তেল জ্বালিয়েছে লন্ঠন ওই তেলটা দেশের মানুষের জনগণ কার বললাম এরা কথা বলে না এম এল সাহেব যে গাড়িতে চলে চার চাকাতে যে চলছে ওর পেছনে দুটা সামনে দুটা আর ওর গাড়ি একটা টোটাল পাঁচটা গাড়ি গাড়ি কার সাহেবের বাবার টাকা না জনগণের টাকা মুখ্যমন্ত্রী বিয়াল্লিশটা গাড়ি নিয়ে রাস্তায় চলে টাকা কার মুখ্যমন্ত্রী বাপের না জনগণের আপনারা বলবেন না সব জনগণের টাকা তো ওমার হিসাব করছে সরকারের সম্পত্তি যে তেলটা পুরুছে এটাও সরকারি মানে জনগণের লোকটা বাড়িতে এসেছে দরজায় রাতের বেলায় এসেছে আপনার সঙ্গে একটু কথা বলবো উমার বলছে কি কথা সরকারি কোনো ব্যাপার নেই এমনি বলছি এমনি দেখা করবো তাই অনুমতি দেন আমার দিকে দেখেন উমার বলছে ঠিক আছে অনুমতি দেওয়া গেলো চলে রা কেড়ে সিলতেলের লণ্ঠন জ্বলছে লোকটা যখন উমারকে সালাম দিয়ে যে বসছে ওই লণ্ঠন জ্বলছে আলো হয়েছে ওই লণ্ঠনটাকে উমার ফু দিয়ে একদম নিভিয়ে অন্ধকার করে দিয়েছে ভালো করে বুঝেন আমি আপনার বাড়িতে এসছি রাতের বেলায় আমাকে দেখে আপনি লাইট আরো জ্বালাবেন না নিভাবেন যদি আমাকে দেখে লাইট নিমিয়ে দেন তাহলে আমার ইজ্জতের বারোটা বাজবে বাজবে না তোমার লন্ঠন ফুদি নিমিয়ে দিয়েছে লোকটা লাড়িয়ে দিয়ে বললেন আমিরুল মমিনিন আপনার ব্যবহার সম্পর্কে অনেক শুনেছি কিন্তু আজকের ব্যবহারে আপনার ব্যবহারে আমি খুশি হতে পারলাম না কারণ আমি তো মেহমান আপনি আলা জ্বালাবেন লাইট জ্বালাবেন আমি একটু গল্প করব তোমার বলেছিলেন বন্ধ বলেছি তোমাকে আগেই তুমি কেন এসেছো বলেছো গল্প করার জন্য তোমার বলেছিলেন শোন সামনে যে তেল পুরুছে এটা আমার বাপের টাকা নয় জনগণের টাকা গরিবের টাকার তেল আমি ওমার গরিবের তেল পুড়িয়ে পুড়িয়ে কারোর সঙ্গে বন্ধুত্ব করতে পারব না আমি যদি জনগণের তেল পুড়িয়ে পুড়িয়ে কারোর বন্ধুত্ব করে আর কেরামতির দিন আল্লাহকে আমি কি হিসাব দিব অতএব আমার ভিতরে আল্লাহর ভয়ে আছে আমার দ্বারা এগোনা করা সম্ভব হবে না হবে না হবে না এইটাই ছিল আল্লাহর হয় বিশ্বনবী বললেন সোনার কেউ যদি আল্লাহকে ভয় করতে পারে ওই লোক জাহান জাহান্নাম যাবে না ওই লোক জাহান্নাম যাবে না জাহান্নাম যাওয়া অসম্ভব বলে কেমন অসম্ভব কাফির ওলান থেকে বাঁধ থেকে দুধ ধুয়ে নিলেন ওই দুধ আমার কাফির ওলানে ভরা যাবে না কাফির ওলানটিকে বাঘ থেকে দুধ দুয়ার পর ওই দুধ যেমন গাভীর ভিতরে ভরা অসম্ভব যে লোক আল্লাহর ভয় কাঁদে আল্লাহকে যে লোক ভয় করে ওই লোকের জাহান নাম যাওয়াটাও তেমন অসম্ভব ওই লোককে জাহান নাম দেবে না ওই লোককে জাহান নাম যেতে হবে না ঈশ্বর বলেন হাদিসের রাবি হজরাতে আবহাওয়া কিয়ামতের দিনে যখন মানুষের মাথার উপর of us. সূর্য চলে আসবে মানুষের মগজগুলো যখন টকপক করে ফুটবে সেদিন মানুষেরা বাঁচাও বাঁচাও বলে যখন কানবে কোন বাঁচার উপায় থাকবে না একটা মাত্র ছায়া থাকবে ওই ছায়াটাকে বলা হয় আল্লাহর আরসের ছায়া রহমতের ছায়া বরকতের ছায়া আল্লাহর আরসের ছায়া বিশ্বনবী নবী ওই জায়গাতে আমার আল্লাহ সাত প্রকার মানুষকে স্থান সাত সাতজন সাত প্রকার মানুষকে জায়গা দেওয়া হবে ওই সাত জনের ভিতরে একজন হলো পরাদুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফা যাত হোয়াইনা হো আল্লাহর ভয়ে কাঁপবে যে ব্যক্তিটা যে মানুষটা ওই ব্যক্তিকে আল্লাহ আরসের নিচে স্থান দেবে ক্যামতির দিনে তার কোন চিন্তা রবে না থাকবে না থাকবে না এজন্য আল্লাহ বলেন ইত্যাদ তোমরা আমি আল্লাহকে ভয় কর